উরুস উৎসব পালন করা হলো টিটাগড় এস এস পথে। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
নানান জাতি নানান ধর্মের বসবাস টিটাগড়ে। সারা বছর সর্বধর্মের উৎসব একত্রিতভাবে পালন করতে দেখা যায় ব্যারাকপুর মহকুমার এই অঞ্চলে। মুসলিম সম্প্রদায়ের উরুস উৎসব পালন করা হলো টিটাগড় চার নম্বর ওয়ার্ডের এস এস পথ এলাকায়। এই দিন টিটাগড় বাঁশবাগান অঞ্চলের চল্লিশতম উরুস উৎসবে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌরপিতা ওমপ্রকাশ সাউ, মোহাম্মদ রিয়াজউদ্দিন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের অনুষ্ঠান সম্বন্ধে বলতে গিয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান এবং পৌরপিতারা জানান,
চারদিকে উৎসব দেখছেন, সর্ব সমস্ত ধর্মজাতির এটা উৎসব চলছে। তাতেই আজকে কয়েকদিন আগে খাজা বাবার মাজারে চাদর বা পশু করা হলো, আজকে আবার আমরা যাচ্ছি ওই আমাদের কারবালা চাদর ইয়ে করতে। আমাদের কাউন্সিলর আরমান মন্ডল ওনার বাবা আছেন, প্রত্যেক বছরই করে ওরা, এবছরও চাদর পশু করতে যাচ্ছি আমরা। ঈশ্বরের কাছে প্রার্থনা যে এভাবেই আমার টিটাগড় এভাবে শান্তি থাকুক, সবাই একসাথে মিলেমিশে আমরা যত উৎসব আছে সবাই এভাবে পালন করুক। ভাল লাগছে এখানে এসে।
একটা মিনি ভারতবর্ষ, কি বার্তা দেবে টিটাগড়ের?
ওটাই বলছি, টিটাগড় একটা message not only for Bengal, এটা সমস্ত ভারতবর্ষে একটা মেসেজ। দেখেন আমরা কি করে একসাথে মিলেমিশে সবাই একসাথে মিলেমিশে সব উৎসব পালন করছি, একসাথে এখানে থাকছি, এটা খুব ভালো লাগছে। এই পরিবেশ হওয়া দরকার, মানুষ মানুষকে ভালোবাসুক, এটাই তো সবাই চায়। বিবেকানন্দ বলেছিলেন যে তুমি মানুষ ভালোবাসো, ঈশ্বর তোমায় ভালোবাসবে।
আমি তো সব থেকে ধন্যবাদ দিব আমি টিটাগড়ের মানুষকে, যেভাবে আজকে আমরা মিলে জুলে, আপনি একটা দেখে নিন, হিন্দু মুসলিম সবাই মিলে একটা চাদর চড়াচ্ছি, চাদর পশি করতে যাচ্ছি। তার উদ্দেশ্য একটাই আছে, টিটাগড়ে যেভাবে আমাদের কাউন্সিলররা আর যেভাবে প্রত্যেকটা উৎসব আমরা সবাই মিলে মিশে মানাই, আজকে আজকে এইটাই নেই অরমান মন্ডলের অন্দর একটা খুবই আছে, প্রত্যেক হিন্দু হোক মুসলিম হোক শিখ হোক প্রত্যেকটা ধর্ম পালন করে আর সবাইকে নিয়ে চলে। এর জন্য আমি অরমান মন্ডলকে বিশেষ করে ধন্যবাদ দিব। আমাদের তেইশটা কাউন্সিলের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন বছরে হয়ে তিনশো সত্তর দিন কার্যক্রম করতে থাকে সামাজিক কাজ।
आज हम लोग का बहुत पाक साफ का दिन है और यहाँ पर चालीसवां हम लोग उर्स मनाने जा रहे हैं सूफी मोहम्मद कमल अली शाह बाबा का। और यहाँ पर हम लोग अभी जा रहे हैं इमाम साहब एथी में करबला में जा रहे हैं चादर चढ़ाने। यहाँ से पेश करके जितने भी स्टेशन रोड होते हुए हम लोग चादर पेश करते हुए जाएंगे और वहाँ पर जाकर कमल कमल अली शाह बाबा के लास्ट हम लोग चादर पेश करेंगे।
हम लोग हर एक साल इसी तरह हम लोग उर्स जो है धूमधाम से मनाते हैं। और हमारे साथ हमारे चेयरमैन साहब है कमलेश साहब और प्रेसिडेंट साहब है और हमारे बाबा का जो पीर साहब है कमल अली शाह बाबा, उनका ये मुरीद है, वो पीर साहब है। इन्हीं का उर्स सूफी गुलाम मुस्तफ़ा का हम लोग जो है अपने कमल अली शाह बाबा का उर्स मनाते हैं और जब तक रहेंगे तब तक हम लोग उर्स ऐसे ही मनाते रहेंगे। आज देखिए जिस तरह से उर्स मन रहा है, इसमें आपको हर एक कास्ट मिलेगा, हिंदू, मुस्लिम, पंजाबी, तेलुगु, सब हम लोग मिल के एक भाई नियर देखिए यहाँ पर जा रहे हैं चादर को पेश करने। तो आज टीटागढ़ के लोग इतने खुश है, क्यों खुश है कि यहाँ पर पूजा भी साथ में होता है और नमाज भी साथ में होता है और फतिया भी साथ में होता है, चादर पोशी भी साथ में होता है। तो बस इसी को हम लोग कहते हैं मिनी इंडिया। तो आज यहाँ पर प्यार मोहब्बत बना रहेगा और उनका करम जो है ये टीटागढ़ हर एक हिंदुस्तान पर, हमारे ख्वाजा गरीब नवाज का हर एक हिंदुस्तान पर दुआ रहेगा और करम रहेगा। हम लोग इसी तरह मिलजुल के यहाँ बात रहेंगे। और।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.